সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে এসেছি তিনতলা ফাউন্ডেশনের যে নিচের টাইবিমটি কিভাবে বান্ধা হয় এটাই আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, কিভাবে কাজগুলো আমরা করেছি। তো এইখানে প্রথমে তোমাদেরকে দেখাইতেছি এই পাশে সিঁড়ি হবে। তো এই পাশের যে টাইবিমটি, এই টাইবিমটি তোমাদেরকে দেখাইতেছি। তো এটা হলো এই সিঁড়ির রুম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে 10 ফিট এই রুমটি, অর্থাৎ এখানে সিঁড়ি হবে। তো টাইবিমটি দেখেন, এখানে টাইবিমের হাইট হবে আপনার 14 ইঞ্চি এবং পাশে থাকবে আপনার 10 ইঞ্চি, অর্থাৎ আপনার 350 এবং 250 এই টাইবিমটি। তো অনেকেই কিন্তু অনেক ধরনেরই বিল্ডিংয়ের কাজগুলো করে থাকে। তো এইখানে আমরা কিন্তু তিনতলা ফাউন্ডেশনের যে কাজটি করা হইতাছে, তো এইভাবে কিন্তু কাজগুলো অবশ্যই করে থাকি। তো এইখানে এই টাইবিমে যে মেইন রডগুলো দেওয়া হয়েছে, এখানে মেইন রড দেওয়া হয়েছে আপনার 5টি এবং এক্সট্রা রড দেওয়া হয়েছে আপনার 2টি করে। যে কলমগুলো দেওয়া হয়েছে এই কলমের পাশে পাশে কিন্তু 2টি করে এক্সট্রা দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু মোট কলম দেওয়া হয়েছে আপনার 17টি এবং এক্সট্রা ছোট যে কলমগুলো আছে এই কলমগুলো দেওয়া হয়েছে 5টি। তো এইখানে টোটাল আপনার 22টি কলমের এই বিল্ডিংটি। তো এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার 59 ফিট এবং প্রস্থ আছে আপনার কিন্তু 36 ফিট এই বিল্ডিংটি। তো এইখানে যে কাজগুলো আমরা করেছি, কাজগুলো তোমাদেরকে কিভাবে কাজগুলো করেছি তোমাদেরকে দেখাইতেছি। এবং যদি আপনারা এই ধরনের একটি কাজ নিজের বাড়িতে করতে চান অবশ্যই করতে পারবেন। কিভাবে কাজগুলো আমরা করেছি দেখে নিন। তো আমরা কিন্তু প্রথমে এই কলমগুলো আপনার 5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং তারপরে কিন্তু এইখানে ভিটির মাটিও আমরা যে টাইবিমটি দিব এই টাইবিমের জন্য কিন্তু আমরা 1.5 ফিট অর্থাৎ মাটি ফেলে নিয়েছি। যে কলমগুলো এখানে দেখতাছেন নিচের কলমগুলোও কিন্তু আপনার 5 ফিট উঠেছে এবং তারপরে যে বেস বা অন্যান্য জন্য কিন্তু আপনার 2 ফিট ওইখানে চলে গেছে, তো অর্থাৎ 7 ফিট হয়েছে। তো এগুলো হলো মেন কলম, যে মিডিলের কলমগুলো আছে এই মিডিলের কলমগুলো কিন্তু আপনার 8টি করে 16 mm রড দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকগুলো বিল্ডিংয়েই আছে। এখানে চারতলা ফাউন্ডেশনের যে কাজগুলো আমরা করে থাকি সেই রডগুলোই কিন্তু এই তিনতলা ফাউন্ডেশনের যে কলমগুলো দেওয়া হয়েছে এই কলমগুলো সেম রডই দেওয়া হয়েছে। তো এইখানে দেখেন এটা কিন্তু যে টাইবিমগুলো দেওয়া হয়েছে, টাইবিমগুলো অনেক ইঞ্জিনিয়ারে মিডিলে আপনার এক্সট্রাগুলো দিয়ে থাকে, যে নিচে অর্থাৎ বটমের রডে।
এখানে আমরা কিন্তু ডাইরেক্ট সিধা ডাইরেক্ট এক পিস করে রড দিয়ে দিয়েছি, নিচে তিনটি করে রড দিয়েছি এবং উপরে দুইটি করে এক্সট্রা যে কলমগুলো আছে কলমগুলোর পাশাপাশি কিন্তু আমরা এক্সট্রা রডগুলো দিয়ে দিয়েছি। তো এখানে যদি এই রডগুলো লেপিন পড়ে, তো অর্থাৎ লেপিনগুলোও কিন্তু আপনারা অবশ্যই খুব খেয়াল রাখবে। এখানে যেহেতু 16 mm রড, আমরা কিন্তু এখানে 800 লেপিন দিয়েছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবেই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।